হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my.
ওয়ালাইকুম সালাম।
কিরে, আমি তো তোরে সালাম দেই নাই, তুই সালাম দিলি কেন?
আমি তোর পাশে বসেছিলাম আর সালাম নেওয়া ওয়াজিব, তাই।
ও আচ্ছা, আর ভিডিওর মাঝে কোনো প্রকার ডিস্টার্ব করবি না।
আচ্ছা, তোর তিন নাম্বার গার্লফ্রেন্ডের নাম যেন কি ছিল?
আরে ভাই চুপ কর, আমার মান সম্মান খাবি নাকি তুই? হ্যাঁ, আর শোন, আমি কারো মতো দয়াল না, আমি রয়্যাল। আমার একটাই গার্লফ্রেন্ড। এই রে, একটা গার্লফ্রেন্ডের কথা বললে তো আর কেউ প্রেম করবে না। না, আমার কোনো গার্লফ্রেন্ড নেই, আমি একদম single. I am single, I am single.
তাহলে তো তোকে চিন্তা নামের একটা আইডি থেকে বলে, বাবু খাইছো? তুমি না খাইলে আমার পেট ভরে না। আবার নুসরাত নামের একটা আইডি থেকে রাত দশটার সময় লিখে, বাবু তুমি মনে হয় এখনো ঘুমাওনি, এই জন্য আমারও ঘুম আসছে না। তবে আর একটা আইডি থেকে কয়েকদিন থেকে লিখতেছে, আমার হার্টবিট তুমি কই, তাড়াতাড়ি আসো, আমাকে অক্সিজেন দিয়ে দাও, আমি অক্সিজেন পাচ্ছি না। তো আমি এই মেয়েটার নাম জানতে চাচ্ছি, একটু বল না ভাই প্লিজ।
হ্যাঁ বলবো, তবে তোর মৃত্যুর পরে তুই পাঁচ সেকেন্ডের ভিতরে যদি এই ঘর থেকে বের না হয়েছিস তাহলে তোর লাশ বেরোবে।
হ্যাঁ বললি না তো, এইভাবে অপমান করলি না, আজকে দেখ সারাদিন তোকে আমি কিভাবে জ্বালাই।
যা, কি করবে আমিও দেখবো, তুই যা। তো গাইস আমরা নামবো এখন পিকে, পিক থেকে দশটা কিল করে মানে ম্যাচ বইয়ে নেওয়ার চেষ্টা করবো। তো এটা চ্যালেঞ্জ হিসাবে নিলাম, জানি না পারবো কিনা, তবে চেষ্টা করতে হবে আজকে। চেষ্টার কোনো বিকল্প রাখবো না, মানে চেষ্টার কোনো কমতি রাখবো না। এই এক্সিমেট পছন্দের গান, আর থমাস, আর সামনে দেখা যাচ্ছে মনে হয় ইনহেলার। তো এই ইনহেলার নিতে গিয়ে কাটানা উঠে গেল। আর এই কাটানাগুলো ভাই একটা ফ্রি ফায়ার প্লেয়ারকে যতটা বিরক্ত করে ততটা বিরক্ত আমার মনে হয় না যে একটা ছেলে একটা মেয়েকে করে। ও ভাই সামনে ডাবল ভিক্টর আছে, ডাবল ভিক্টর নিলে দশ টাকা না, আমি তো বিশটা কিল করতে পারবো, কারণ ডাবল ভিক্টর আমি বটলা, তো এই জন্য ডাবল ভিক্টরের প্রতি আমার একটু বেশি আকর্ষণ আছে। কারণ আমি প্রো প্লেয়ার, আমি ডাবল ভিক্টর চালাই না, আমি ম্যাক্স চালাবো। ভাই ফোন কাটবে কেন, এনিমি আছে নাকি? ফোন চালিয়ে থাকি। এই যে এমনি কি বলছিলাম যে এনিমি আছে, ফোন করতেছে। এই ভাই গুলার মার, গুলার গুলার, এই যে এনিমির গায়ের উপর পড়লে যে গুলাটা পিছপা চলে যায়, তখন যে খারাপটা লাগে রে ভাই। এখন টাস করে মারা গেলাম। ও দুই নাম্বার ভা, এই কি রে, এটা তো ভাই না, এটা তো আপু মনে হইতেছে। ভালো করে একটু দেখি। আরে এটা তো আপু, ভালো করে ম্যাচটা খেলতে দিব, তাহলে আমার সাথে টিম আপ করতে চাইবো, তাহলে ভালো করে ম্যাচটা খেলি। তো দুই নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার ভাই রিহাব দাও ভাই, রিহাব দাও একবার, রিহাব পেলে পারে এনিমি টুনটুন একবার লাইট করে গেলাম ভাই, রিহাব দাও ভাই, ও ভাই প্লিজ হেল্প মি ভাই। আমি কি একবার কইছি, তুমি তো নিজে ইচ্ছা রিহাব দেয় না, আমার প্লেয়ার কিন্তু ভালো, আমি কিন্তু কারো কাছে রিহাব চাই না, আপনারা সাক্ষী। তো আমার মতো সবাই হবে আর ডিউট ম্যান, আমি কিন্তু কারো কাছে রিহাব চাই নাই, আমার প্লেয়ারটা কিন্তু আমার নিজের নিজে ইচ্ছায় রিহাব দিছে। তো আবার ল্যান্ড করতেছি, এবার ল্যান্ড করে আবার মারা টারা খাবো নাকি? না খাবো না, ওইসব অলক্ষণে কথা ধরে দেয় না, আমি একটা কিলো করে নেই।
ও দশ কিল করে ম্যাচ বয়ে নেবো, মান সম্মান শেষ। না, মান সম্মান শেষ না, এখন দেখবে আমার আসল খেলা। এতক্ষণ দেখছেন আমার যেখানে পাইছি, আসল খেলা আর কি দেখাবো। তো যাই হোক, এই যে চিপস পাইছি, ঢুসকাও ঢুসকাও একটা ফাটা এনিমি নাই, আমি এনিমি খুঁজতেছি, রাশ খেলবো এখন। তো আমার ভাইয়েরা, আমি এখন এই দিক দিয়ে যাবো। যাওয়ার পরে এই যে জানলার ফুটা দিয়ে, জানলার ফুটা দিব না, জানলার ফুটা দিয়া তারপর দরজার ফুটা দিয়ে, এখন দরজার ফুটা দিয়ে, এই ভাই দরজার ফুটা ঢুক না, এই দরজার ফুটা দিয়ে ঢুকা, তারপরে একটা কি কিং ফিশার পাইছি। তারপরে আমি জানলা সিঁড়ির ফুটা, সিঁড়ির ফুটা ঢুকে আবার দরজার ফুটা ঢুকে এখন এটা কি করে দরজা না জানলা জানি না। তো যাই হোক, এটা ফুটাতে বেরাবো না, বেরাবো আমি এখন এই জানলার ফুটা দিয়ে এবার হয়, তারপর আর্সেনালের দিকে যাব। কারণ দুই নাম্বার ভাইয়ের কাছে একটা আর্সেনাল কি আছে, ভাই না আপুর কাছে একটা আর্সেনাল কি আছে, ওই আর্সেনাল কিটা এখন আমি ব্যবহার করতে বলবো, ও নিশ্চিত আমার কথা শুনবে। আর আমি বলা মাত্র দরজা খুলে ফেলবো। এই দেখেন, দুই নাম্বার, হ্যালো হ্যালো, দুই নাম্বার হ্যালো হ্যালো। আর আমার কাছে আছে বটলা নাহিদের ড্রেস আপ। তা আমি একটা ইউটিউবারের ড্রেস আপ করে আসছি, মানব গণ্য জঘন্যতম না মান্যগণ্য ইউটিউবারের ড্রেস আপ করে আসি। তো দরজাটা তো খোলাই লাগবে। আর দুই নাম্বার খুললো দরজাটা, এ এবারে এ করে কি আর মতলব কি, দরজা খুলে না কেন? এটা কি আমার না দিয়া খাইবো নাকি? ভাই দরজাটা খোলো। দুই number hello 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 hello, দুই number hello hello, excuse me hello, দুই নাম্বার। ডাঙ্গাডাঙ্গি করে কি? আরে দরজাটা খুলতে বেডি মানুষ, ইয়ে এ ঘোরাঘুরি লাগাইছে কি রে? চার নাম্বারটা কি বয়ফ্রেন্ড নাকি? দরজা খুলছে, দৌড়ে দৌড়ে দৌড়ে, স্নাইপার ওয়াই স্নাইপার ওয়াই। ওমা, বেডি মানুষ দিকে স্নাইপার ওয়াই নিয়ে নেয়। জান্নাত গেমিং টিমে আসি গেল নাকি আবার? তা যাই হোক, গ্রোজা এক গ্রোজা। তো লং রেঞ্জের জন্য তো তাও গ্রোজা আছে, কিন্তু শর্ট রেঞ্জের জন্য এটা কি গান পাইলাম না, ভালো একটা গান শর্ট রেঞ্জের জন্য। জানি না এই গানটার নামও জানি না এটা কি গান, তো এই গানটা কিভাবে খেলবো। তো যাই হোক, কিং মাস্টার না কি, যাই হোক গ্রোজা তিন নাম্বারটা মার খেয়ে গেছে। তো যাই, তিন নাম্বার এখানে প্রশ্ন আনসার অনেকক্ষণ থেকে দেখতেছি, তোমার ভাবা শেষ, তিন নাম্বারটা মার খাওয়া শেষ। গ্রোজা নিয়ে দৌড়া লাগবে এখন, যা কিল করা লাগবে। দেখ দুই নাম্বারটা মার শুরু করে দিয়েছি, তিন চার নাম্বারটাও। নিমি কই? নিমি নিমি মরে না, গুলাল মারতে পারে, ভালো প্লেয়ার মনে হয় না, গুলাল মারতে পারে, আমার হাত থেকে গুলাল মারতে পারে। হ্যাঁ, ভালো প্লেয়ার না হলে গুলাল খাটে মারা লাগবে। একুশ বাইশ ছত্রিশ করে একুশ বাইশ ছত্রিশ ড্যামেজ খেয়ে মরে গেল না। গুলাল মারছে, এই যে নক কিলচোর কিলচোর, আমি কিলচোর না না কিলচোর ব্যাপারটা অনেক খারাপ, আমি কিলচোর না। কিলচোরকে আমার বন্ধুরা দেখি মাঝে মাঝে আমাকে বকা দেয়, তার মানে কিলচোরটা খারাপ মনে হয়। আমি কিল চুরির কি হবে যাবে, যাই হোক কথা বাদ। এখন বড় কথা হইতেছে যে এখন আমাকে নয়টা কিল করা লাগবে, কিন্তু নয়টা কিল কই পাবো? নয়টা তার এনিমি আছে কি, ওখানে তিরিশটা এনিমি আছে, পাওয়া যাবো তিরিশটা এনিমি তো নয়টা কিল ইনশাল্লাহ।
আর তা যাই হোক, এখন দেখার বিষয় হলো বাকি এনিমিগুলো কই গেল। তো কাটানা ফেলে দিয়ে এখন জোরে জোরে দৌড়ে লাগবে। আর এই ডাব্লিউ এর জন্য গেছি আমি আগে আর্সেনাল থেকে নিয়ে আসি, না পরে ফির দেখা যাবে যে আমার শেষ হয়ে গেলে এনিমি দূর থেকে আমাকে টুকুস টুকুস করে মারবে। দুই নাম্বারের কাছে একটা স্নাইপার ছিল, ওইটা স্নাইপার পাইলে ডাবল স্নাইপার চালাইতাম, তখন আরো যে খেলা হইতো মানে পুরো আগুন ভিতরে যেতাম, ভিঞ্চুদের আত্মা আমার ভিতরে ঢুকে যায়, কুরুল গেমিং এর আত্মা আমার ভিতরে ঢুকে যেত। ওটা জাদুকরি শক্তি, কালো শক্তি এসে গেল আমার ভিতরে। যাই হোক, দুই নাম্বার মেয়ে মানুষ, আর মেয়ে মানুষ তো জানেনই কি প্রকার হিংসা হয়, তো দিবেন আমি জানি। আর আমি এটাও জানি যে মেয়ে মানুষ শীতকালে গোসল করে না, তাই তার এত হিংসা হয়। তো যাই হোক, তিন নাম্বার এখানে নেমে আছে, কিল মনে হয় এখানে চারটা হয়ে যাবে মোট কিল। কই গেল নি, মাথা বের কর একটু, হলে একটু মাথা বের করবি, দেখবি তোর মাথা নেই। কই গেল, বের কর না, এ বেড়া এ দিক যাই দাঁড়া। তো আমি আছি বটল নাহিদের ড্রেস আপ পরে ওপি নাহিদ নামের একটা আইডি নিয়ে, মানে এটা আমার রিয়েল আইডি। বটল নাহিদের একটা ড্রেস আপ আছে, তো এই ড্রেস আপ নিয়ে একটা ভিডিও করার চিন্তা ভাবনা করতেছি, ওই জন্য একটা ভিডিও বানিয়ে ফেললাম। তো এনিমি কই, আগে এখানে একটা ডোপ ফেলে দাঁড়িয়ে এনিমি এমনিতে আমার করে দেখতে, আর আমি তাহলে এনিমি দিতে পারবো না। একটা এনিমি দেখলাম তো ফেলে দিছে, মানে পরে জাদুকরি অ্যাপসাপ। আমি এনিমি চোখেই দেখি না, কারণ আজকে আমি চ্যালেঞ্জ নিয়েছি একটা গ্রোজার একটা স্নাইপার, মানে দুইটা লং রেঞ্জের গান নিয়ে মেসে খেলবো। হম কি রে ভাই, তো মেসেজ খাই যায় একে ভাই, একটু মেসেজ দেখতে গেছিলাম, কে জানাবার ফির একটা ভসকা দিত, আর দুই সেকেন্ড দেখতে যাবে মেসেজে রিপ্লাই দিতে গেলেও আমাকে ভসকা দিত। কই এনিমি দেখি না তো, আরে ভাই এনিমিটা কই মারলো যে, কই গেল? জোনের ভিতরে ঢুকি, তারপর দেখবো এখন আমার প্লেয়ার মানে ভসকাই দিছে। তো যেহেতু আমাদের এই ম্যাচে একটা আপু আছে, তো ম্যাচটাকে রঙ্গালো করার জন্য একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক হয়ে যাক, মিউজিক স্টার্ট। তো যাই হোক ভাই, ম্যাচটা আশা করছি অনেক ভালো হইতো, কিন্তু এনিমি কই ভাই, মারামারি না করলে আবার কেমন করে ম্যাচ ভালো হবে? এত দূর ঘুরলাম একটা এনিমো নেই আর। আর আমি দেখি এনিমিদের দেখার আগেই আমার প্লেয়াররা এনিমিদের ভ্যানিশ করে দেয়, কি আবাদ হে। তো আমি এখন এখানেই থাকবো, আর যখন নিচ থেকে এনিমিরা উপরে উঠতে ধরবে বা উপরে এনিমিরা এদিকে আসতে ধরবে তখনই মারবো স্নাইপার দিয়ে আর গ্রোসা দিয়ে। আমার মাথায় তো বুদ্ধি, আমি বলে খারাপ প্লেয়ার হই। হ্যাঁ এটা ভাই গাড়ি আসছে নাকি? হেটার মারা লাগবে, এই যে হেটার, আমার তো ধাক্কা মারি দিচ্ছে, তাই ওগুলো সুপার মেডিকেট গাড়িওয়ালা হেভি সেনা, কাকড়া বাকড়া করে গাড়ি চালায়। তো এখন একটু পিকের দিকে যাই, দেখি ওই দিক এনিমি থাকতে পারে। এনিমি ভাই এতক্ষণে অনেকগুলো কিল হওয়া যাওয়ার কথা, কিন্তু আজকে কিল নেই, ভাগ্য খারাপ।
তো আমার মনে হয় ওইদিকে একটা ফাইট চলতেছে, তো এখানে গিয়ে থার্ড পার্টি করি। থার্ড পার্টি করলে তাও কিল টিল পাইতে পারি। এই যে নেমে দেখি স্নাইপার স্কোপ দিয়ে মারা যায় কিনা। এই তো ভাই মানুষের কিল চুরি করলাম, আমি তো কিল নাম্বার ওয়ান ভাই। দশটা কিল হইলে হইলো, কিভাবে হোক। প্লেটে কি নক হয়ে যাবে নাকি? এই যে নক হয়ে গেছে, ডাইরেক্ট হেডশট ওরকমই। প্লেটের রিভাইভ দিয়ে আগে, না পারবে বেজারা যাবো মরে গেলে। চার তিন নাম্বার কি নক হবে? তিন নাম্বার নক। টু শুটার পাই গেছি ভাই। এমপি ফোরটি পেলে ভালো হইতো, একটু এমপি ফোরটি হেডশট ভালো লাগে। এই জায়গায় ভাই আর একটা নেমে থাকার কথা, পালাইছে মনে হয়। এই যে আস্তে আস্তে আমি করলাম না একটা থাকার কথা। ভাই ভাই নেমে মারতে পারবো কি? লাগেনি তো, দৌড়িতেছে তো এই জন্য লাগে না এনিমিরে। হম পালাইছে, তাই করে দেন। যাই, এই আরেকটা নেমে আসতেছে। কেমন নক টক করে দেবে নাকি আবার? আরে বেটা আমার কিল ভাই, কিল চোর। দুই নম্বর তো কিল চোর দেখি রে ভাই, চরম কিল চোর। ডাবল স্নাইপার নেই, ডাবল স্নাইপার। এখন আমি দেবো বিটুকে, আনকারা বিটুকে, আনকারা বিটুকে, আনকারা বিটুকে। এত মেসেজ দেয় রে ভাই। আরে মুখের কিল চুরি। স্নাইপার নেবো না, থাক এম টুবি থাক। এম টুবি তাহলে গুলালের ভিতর দিয়ে একটা দুটো ড্যামেজ দেওয়া যাবে, তাও সাতানব্বই ড্যামেজ দেবে, মানে ওই দিক দিয়েও কিল চুরি হবে। এনিমি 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 স্পটেন্ট। ওইদিকে নেমে আসছে, যে কিল একটা লাগবে আমার এখন। তুমি না একটা আমার নক সাইডে পাথরের উপর একটা নেমে আসছে ভাই একটা। ইসে রে, এটা একটু থাকলে মরে যেত। ও অস্থির হবে নক। দেখতে মারে উপরে নেমে, উপরে উপরে পিকের ছাদে আছে মনে হয়, পিকের ছাদে, পিকের আয় ঘুরে ফেলেছি। যাই হোক, একটা গুলোর মাঝে দুইটা ভাঙলাম, কিন্তু কয় নাম্বার ভাই ওটা লাগেনি, বডি শট লাগলে মরে যেত। সাত থেকে নামতে যা। আমাদের কিল হয়েছে মাত্র পাঁচটা, আরো পাঁচটা কিল লাগবে ভাই আমাদের ইয়া পূরণ করতে গেলে। আশা করতেছি যে কিলটা হয়ে যাবে। ছাদের উপরে নেমে আছে ওগুলো দেখা লাগবে একটু, তার আগে ওনার ডিস্টার্ব মোড অন করে দেয় ভাই, প্রচুর মেসেজ আসতেছে।
এই যে স্কুলের গ্রুপ। যাই হোক, কই গেল এনিমি? এনিমি নাই, নিচের এনিমি আছে মনে হয়, নিচের গ্রামতে মারে নাকি আল্লাহ জানে। পিছন থেকে নিচে গেলে মাথা সোজা করে মারি দেখ। ওই দেখ, যেটা ভাবছিলাম সেটা হইবে এখন। বাইক আছে একটা, কি বাইক হয়ে বাড়ি লোকেন এনিমিকে মারি ফেলেছে নাকি? একদম যেটা ভাবছিলাম সেটাই করছে, একদম মারিয়া বাইকটা দিয়ে বেড়াইছে। ওই যে কফিনটা এখানে পড়ে আছে, আর ওইদিকে একটা দুইটা নেমে আছে মনে হইতেছে। একটু দেখি ভেস্টটা আপডেট করে নিই। আরে ভাই এটা কি এনিমি দেখেন ভাই কোন দিক দিয়ে বেড়াইছে দেখছেন? দেখলে এখন উড়ে দিত যে গুলাটা না ফেলাই দেন। একশো পঞ্চাশ। আরে ভাই কাক ড্যামেজ দিছে, মরে না কেন? জিন ভূত নাকি ভাই? আমি ওরেই কি দুইবার ড্যামেজ দিলাম নাকি ওইখানে আর একটা প্লেয়ার ছিল ওরেই দিছি, আল্লাহ জানে। তো যাই হোক, আর বেস্ট ভাই। আরে কি মারতেছে বিয়ের কাছে, কেনকার নাম আমি একটু আছে ভাই, গুলাল ফাটে মারতেছে আমাকে। যে উপর দেখেন তেত্তারে নিয়ে নামতেছে, পরে দেখবো আগে নিচেরটাকে হবে তারপর। হম বেড়াই কই, এই যে কোন দিক চলে গেছে। ক্যাশ ক্যামার মানে ক্যাম্পার কাটে কয়, ক্যাম্পার প্রো এটা করে দিছে। আবার আমার আবার বাইক দৌড়ে দিল। আরে এখানে মারা লাগবে, এখানে গুলাল লাগে না। এই বাইক আবার ওই মারতেছিল ভাই, ওই দেখ সাইড থেকে একটা মারতেছে। এম এর টুবি দে ভাই, আজকে আমার অবস্থা শেষ, হিলার অবস্থা শেষ, আমার অবস্থা শেষ। স্কিল করে মানে আমার খেলা ঠেলা মাইর একদম খেলা শেষ করে দেয়। আমি তো ঠেলা দিতে দিব না, আমি তো প্রো প্লেয়ার, আমি তো প্রো প্লেয়ার। ওই যে এখানে একটা নেমে আছে মনে হইতেছে, এই না লাগেন কে নক সাইকেল পূরণ। এখন আরো চার কিল লাগবে ভাই, সাতটা নেমে আছে খালি। এনিমি কই, এনিমি বেরো তো আর একটা এই মরে না কেন, দুইটা এনিমি আছে ভাই। একটা যদি খালি গুলি গান থাকতো, ওই যেগুলো গান, এই দেখ কি মারে রে ভাই, প্রচুর চালাক এনিমি। সত্তর এই ভাসকে দিচ্ছে রে ভাই, কি বুঝেন না ভাই আমি। আরে না এরও বসকে রাখছে রে ভাই, এ পাগল এনিমি ভাই প্লেয়ার আমার, এত বেইমান প্লেয়ার, খালি কিল কিল চুরি করতেছে রে ভাই। হম আর একটা নেমে গেছে, এ ভাইয়া শেষ। তো আমি পারি নাই ভাই আজকের চ্যালেঞ্জটা পূরণ করতে। তো এই ছিল আজকের গেম প্লে, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। ধন্যবাদ।